আর কিছু নাই মা আছে সেটা তোকে দেওয়া যাবে না আমাকে কেন দেওয়া দেবে না কি আছে নিয়ে আসো খালি খালি ভাত খাবো নাকি মা আচ্ছা দাঁড়া নিয়ে আসতেছি এই তো বেগুন আছে দাও কিন্তু মা বেগুনটা তো একদম পুড়ে গেছে হ্যাঁ পুড়ে গেছে পুড়ে গেছে তা পুড়ে গেছে একদম তোর মতো কালার হচ্ছে গজব বেজতি কি এই কালডু বেগুণ মোর বেটা তুই এক এক রকম দেখতে তোমরা দুইজন বিয়ে ছকা মিত্রপতন তাইনে তো শরণ কি গো তুমি জানো না ছেলেটাকে কালডু বললে রাগ হয় ও কালো বলে ওকে কালডু কালডু বলে খেবাচ্ছ এ বাবা তুই ভাত খা তো হ্যাঁ বাবা এই কালডুকে আরেকটু ভাত দাও तोर बाप का दिल सारे का खोपड़ी तोड़ दी खोपड़ी तोड़ दी अरे भाई ए ए <laughs> तोर बाप का कु अच्छा जाएगी अच्छा ना की क्या होचे तोर बाप का दु तोर बाप का दु ए कल की हो रे तोर बाप का यही नहीं अभी और सुन भाषा मी भाषा चीटिंग करता है अभी कल তো কাল তু কেছি আমাকে আমার নাম কালটু নাকি আমার নাম তো উজ্জ্বল বর্মন ও তোর নাম তো উজ্জ্বল

ছাগলের মতো আরে ভগবান মানে ছাগল লোক খালো কর কি আছে কি আমি ভূত না ধর বল আমি ভূত আরে আমার বাড়ির পাশের গ্রামে আমার নাম মুজদুর বমন ভগবান আগে একটু কালো বানাইছে তুই বাবা কালো দিরা তুই তো কালো দিরা আমি জঙ্গলে बोला আমার মুখটা নিয়ে ভগবান ছাগলের মতো বানাইছে আর গিক কালো তো নেছো আমাকে কালো বলছে ভগবান যা দিচ্ছে তাতেই খুশি থাকতে হয় বুঝলে সুমিত গাঙ্গুলি ঈশ্বরের দানকে অপমান করতে নি কালো বলেন মা আমি সত্যি করে বলতো আমি কি সত্যি কালো কে বলছে তুই কালো তুই তো ভালো তাহলে সবাই আমাকে কালটু বলে কেন কারণ তুই দেখতে কালো এ তুমি তো বললে আমি কালো না না তুই কালো না তো তাহলে আবার যে কালটু বললে আসলে তুই দেখতে কালো আরে তুমি তো বললা যে আমি কালো না আবার কালো বলো কালো কালো না কি কইতেছো একদমই তুমি কালো না তাহলে কেন বললে কারণ তুই দেখতে গেল আপা আন্টি নমস্কার আমাকে ডাকলেন কেন ও ডাক্তার বাবু আমার ছেলেটা কালো হচ্ছে একে ফসা করা যাবে না কোনো মতে আপনার ছেলে কোথায় কোথায় আপনার ছেলে কোথায় এই তো এই তো আমার ছেলে কোথায় আমি তো দেখতে পাচ্ছি না এটা আগদিক ঠাখানে যে এই যে এই যে আমার ছেলে এখানে এই তো স্যার আমি এখানেই কথা তো শুনতে পাচ্ছি কি করে

भाईटा <laughs> <laughs> कि दिखे इसके बेची गल